বছরের এই সময়টায় যখন শীত যাই যাই করে, ঠিক তখনই অন্যরকম এক আনন্দে আমাদের মন মাতোয়ারা হয়ে ওঠে। সে আনন্দের নাম নতুন বই, সেই আনন্দের নাম অমর একুশে বইমেলা। বইমেলা প্রাঙ্গণ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুরু করছি আমাদের মাসব্যাপী আয়োজনের প্রথম পর্ব, আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন। এই অনুষ্ঠানে আমরা লেখকদের সঙ্গে কথা বলবো, পাঠকদের সঙ্গে কথা বলবো, কথা বলবো প্রকাশকদের সঙ্গে, আর দেব নতুন বইয়ের খোঁজ খবর। চলুন তাহলে আজকের প্রথম দিনের প্রথম আয়োজন শুরু করি। পুরো অনুষ্ঠান আর পুরো আয়োজন পৃষ্ঠপোষকতার দায়িত্বে থাকছে আলোঘর প্রকাশনা। আলোঘর দিশা পরিচালিত একটি সামাজিক উদ্যোগ। চলুন তাহলে মূল আয়োজনে প্রবেশ করা যাক। দর্শক, আপনারা দেখছেন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন। অনুষ্ঠানের এই পর্যায়ে থাকছে আমাদের প্রথম সেগমেন্ট, আজকের আলোঘর। এই সেগমেন্টে আমরা আলোঘরের বিশেষ পাঁচটি বইয়ের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব। প্রথমে হাতে নিলাম যে বইটি, এই বইটির নাম শ্রেষ্ঠ কিশোর মুসা রবিন। শ্রেষ্ঠ কিশোর মুসা রবিন, বইটির রচয়িতার নাম রকিব হাসান। দর্শক, আপনারা লেখকের নামের সঙ্গে বইয়ের নামের সঙ্গে পরিচিত, কারণ এই চরিত্রগুলো আপনারা খুব কাছে টেনে নিয়েছেন এবং খুব কাছ থেকে পছন্দ করেছেন এই চরিত্রগুলো। এই বইটির প্রকাশক আলোঘর প্রকাশনা। এবার হাতে নিলাম যে বইটি, এই বইটির নাম এসো বড় হতে শিখি। এসো বড় হতে শিখি, মোহাম্মদ আব্দুল মজিদ এ বইটির রচয়িতার নাম। এটি যারা আমরা বড় হতে চাই বা নিজেকে সমৃদ্ধ করতে চাই তাদের জন্য এই বই একেবারে উপদেশমূলক বই আর চমৎকার প্রচ্ছদ। বইটি আপনারা সংগ্রহ করতে পারেন। এবার হাতে নিলাম যে বইটি, এ বইটির রচয়িতার নাম বিরূপাক্ষ পাল। বিরূপাক্ষ পালের লেখা এই বইটির নাম সহজ কথায় ফাইন্যান্স। সহজ কথায় ফাইন্যান্স, আপনারা নাম শুনে বুঝতে পারছেন যে কী ধরনের বই। আপনারা এই ধরনের বিষয় যারা পছন্দ করেন অথবা যাদের দরকার হয় এই ধরনের বই, তারা এই বইটি সংগ্রহ করতে পারেন। এই বইটির নাম রিফাতের অদ্ভুত বন্ধু। বইটির রচয়িতার নাম সুমন্ত আসলাম। আপনারা জানেন তিনি একজন জনপ্রিয় লেখক, তার নানা বিষয়ের উপর বই রয়েছে আর এই বইটি কিশোরদের উপযোগী বই। সুমন্ত আসলামের লেখা রিফাতের অদ্ভুত বন্ধু, যারা কিশোর পাঠক আছো আমাদের, তারা এই বইটি সংগ্রহ করতে পারো। সবশেষ হাতে নিলাম যে বইটি, এ বইটির নাম পুতুল নাচের ইতিকথা। পুতুল নাচের ইতিকথা, এ বইটির রচয়িতার নাম না বললেও আপনারা জানেন যে মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা এই বই। এ বইটি আপনাদের অনেকেরই পড়া, তবে আপনাদের জানা থাকার কথা যে আমাদের বড় যে বই লেখক যারা আছেন, আমাদের পরিচিত লেখক যারা আছেন, পুরনো লেখক যারা আছেন, তাদের বইগুলো নানা প্রকাশনী থেকে নানাভাবে আসে। কপিরাইট আইন বা এই সংশ্লিষ্ট যে বিষয়গুলো আছে সেগুলো মেনেই আসে। তো এই বইটির একটি সংস্করণ প্রকাশ করেছে আলোঘর প্রকাশনা, আপনারা বইটি সংগ্রহ করতে পারেন। পুতুল নাচের ইতিকথা, মানিক বন্দ্যোপাধ্যায়। দর্শক, আজকের আলোঘর প্রকাশনা এখানে শেষ করছি। চলুন অন্যান্য আয়োজনে যাওয়া যাক। দর্শক, বইমেলায় আমরা নানা বয়সী পাঠক পাই। একজন ক্ষুদে পাঠকের সঙ্গে কথা বলবো, জানবো তার পছন্দের কথা। কি নাম তোমার?
জাফনা জামান সানোভা।
সানোভা। বই দেখছিলা, কি ধরনের বই পছন্দ তোমার?
আমার ইংলিশ বই পছন্দ।
পড়াশোনা করো কোথায়?
B F Shaheen English medium college, Dhaka.
যখন ইংলিশ মিডিয়ামে পড়া হয় বা কেউ যখন ইংলিশ মিডিয়ামে পড়ে তখন দেখা যায় যে বইমেলায় এসে ইংলিশ বইটা খোঁজে, কিন্তু বাংলা বইটা তো পড়া উচিত। সে বইটা কি খোঁজা হয় বা পাওয়া হয়, অথবা বাংলা যে বইগুলো আছে তোমাদের জন্য, তোমাদের বয়সী, সে বইগুলি তোমাদের পড়ার উপযোগী কিনা বা পড়ে আনন্দ পাও কিনা?
হ্যাঁ, আমার বাসায় অনেকগুলা বাংলা বই আছে, আমি ওগুলা পড়ি। আমি সব বই পড়ি, ইংলিশ বাংলা দুইটাই পড়ি।
যে তুমি যেহেতু ইংলিশ বই পড়ো, তার মানে বিদেশের বইগুলো পড়া হয়, দেশের বাইরে যারা লেখক আছেন তাদের লেখা বইগুলো পড়া হয়, আবার আমাদের দেশের যারা লেখক আছে তাদের বইগুলো তুমি পড়ো। কোনো তুলনা করার মতো কিছু আছে, মানে পার্থক্য করার মতো যে তাদেরটা ভালো আমাদেরটা একটু কম ভালো, বা তাদেরটা একটু কম ভালো আমাদেরটা বেশি ভালো, এরকম কি কিছু আছে ব্যাপার?
না, আমার আমার দুইটা বই ভাল লাগে। আমি সবসময় বই পড়তে খুব পছন্দ করি। আমি আমার আমার যখন ভালো লাগে না বাসায়, তখন আমি বই পড়ি।
দর্শক, আমার হাতে যে বইটি আছে বইটির নাম টিভি নাটক লেখার সহজ কৌশল। বইটির রচয়িতার নাম হুমায়ুন কাবেরী। তিনি একজন অভিনেতা, পরিচালক এবং নাট্যকার। তার সঙ্গে কথা বলবো। টিভি নাটক লেখার সহজ কৌশল, আমরা যদিও নাম শুনে বুঝতে পারছি বিষয়বস্তু, তবু আপনার মুখ থেকে একটু শুনবো বইটা সম্পর্কে।
আসলে আমাদের তো অনেকের মনে একটা ভাব থাকে, অনেকে গল্প এলোমেলোভাবে, আমাদের প্রত্যেকের মনেই গল্প থাকে, কিন্তু এই গল্পকে অনেকে চায় যে আমি একটা টিভি নাটক করব, টিভি নাটক লিখব। তো টিভি নাটক লিখতে গেলে আমি যেহেতু নাট্যকার, ডিরেক্টর এবং অ্যাক্টর, আমি সবগুলো জানি বিষয়গুলো, যার জন্য এইটার উপরে আমি একটা বই মানে একটা ধারণা দিয়েছি। আমার বইটি পড়লে যারা গল্প লিখতে পারে তারা টিভি নাটক লিখতে এটা সহায়ক করবে। এটা এইটা যদি বইটা পড়া হয় তাহলে একটা প্রাথমিক ধারণা নিয়ে নিতে পারবে যে আসলে টিভি নাটক লিখতে গেলে কী কী নিয়ম কানুনের ভিতর থাকতে হয়।
নিয়মকানুনের একটা ব্যাপার আছে, যেটা গ্রন্থগত ব্যাপার আর একটা প্র্যাকটিক্যাল ব্যাপার। এখন প্র্যাকটিক্যাল ব্যাপার হয়তো বই পড়ে সেটা সম্ভব না, কিন্তু সেটা কিভাবে সম্ভব? অর্থাৎ বইটা পড়ার পর একজন পরিচালকের বা একজন নাট্যকারের পরবর্তী কাজ কি?
একজন পরিচালক এবং নাট্যকারের একটা পরবর্তী কাজ হলো, আমি এখানে যেটা করেছি সেটা হলো গিয়ে আমি একটা নাটক দিয়ে দিয়েছি এবং এই নাটকটাকে আবার আমরা শুটিং করে সেটা একটা চ্যানেলে গেছে, এটা আবার ইউটিউবেও পাওয়া যাচ্ছে। তাহলে তারা যদি এইটা পড়ে এবং আমার নাটকটা দেখে তাহলে এর সাথে সে মিলিয়ে দেখতে পারবে আসলে পার্থক্যটা কোথায়।
আপনার কি মনে হয় যে এই ধরনের বইয়ের প্রতি পাঠকের কেমন আগ্রহ আছে অথবা তাদের প্রয়োজনীয়তাটা কেমন এই বইয়ের?
আমার মনে হয় কি, অনেকেই চায়, এখন যেহেতু টেলিভিশনের যুগ, এখন ভিজুয়াল মিডিয়ার যুগ, এখন অনেকেই চায় যে আমি একটু গল্প লিখব এবং টেলিভিশনে যেটা আমার নাটকটা প্রচার হয় বা টেলিভিশন নাটক লিখতে যে নিয়মকানুন এটা আমার জানা দরকার। তো সেক্ষেত্রে অনেকেই, আমার মনে হয় একশো জনের ভিতরে পঁচানব্বই জনই আছে যারা নাটক লিখতে চায়, আমাদের সাথে যোগাযোগ করে অনেকে। তো তারা আমার মনে হয় আগ্রহ দেখাবে অবশ্যই।
দর্শক, আমার হাতে যে বইটি আছে বইটির নাম সীসার পালক। বইটির রচয়িতার নাম মাহফুজা অনন্যা। তার সঙ্গে কথা বলবো। সীসার পালক কি ধরনের বই?
এটি গল্পগ্রন্থ। মানুষের জীবন যাপন সব কিছু কিন্তু গল্প। গল্প ছাড়া আসলে জীবন অকল্পনীয়। প্রতিদিনের দুঃখ, কষ্ট, হতাশা, বেদনা, খুব কমন বিষয়গুলোই যে শুধু উঠে এসেছে তা না, কিছু দুঃখ কষ্টের বৈচিত্র্য থাকে। এটা আমার অষ্টম গ্রন্থ। এর আগেও আমার অনেকগুলো বই বের হয়েছে। এই বইটি বের হয়েছে বইমেলার শব্দশিল্প থেকে। শব্দ
সীসার পালক দিয়ে আসলে এখানে কি বোঝানো হয়েছে, বা সত্যিকার অর্থে কি এই ধরনের কোনো শব্দ আছে গল্পে, নাকি এটা একটা রূপক শব্দ বা রূপক অর্থে ব্যবহার করা হয়েছে সীসার পালক?
সীসার পালক, এটি একটি বিরোধার্থক শব্দ, অর্থাৎ দুইটা বিপরীত শব্দ পাশাপাশি বসে একটি অর্থ তৈরি করেছে। এটাকে আপনি অক্সিমরন প্যাটার্নও বলতে পারেন, যেটা কবি জীবনানন্দ দাশ তার কবিতায় বহুবার ব্যবহার করেছেন। আলো এবং অন্ধকারকে পাশাপাশি যেমন আমরা পাই, ঠিক সেরকম একটা চিন্তা থেকে এই নামকরণ। হ্যাঁ, সীসার পালক নামে একটি গল্প আছে।
দর্শক, আমার হাতে যে বইটি আছে বইটির নাম ভূতের সাথে শিপলু, আর আমি আছি লেখকের সাথে। লেখকের নাম নজরুল ইসলাম নঈম, তার সঙ্গে কথা বলবো। ভূতের সাথে শিপলু, শিপলু কি কোনো পরিচিত ক্যারেক্টার নাকি কাল্পনিক?
না, শিল্পটা শিপলু একটা মানে কাল্পনিক চরিত্র। এটাকে আসলে একটা আমরা ভূতকে একটা ভয় হিসেবে চিহ্নিত করি, কিন্তু ভূত যে অনেক জ্ঞানী হয়, যে পৃথিবীতে সবচাইতে ছোট ভূতের গল্প কী লিখছে সেটা ভূতটাই শিপলুকে শেখায়। মানে ভূতের অনেক জ্ঞান আছে, এটাকেই প্রতিপাদ্য করে বইটা লেখা।
আচ্ছা, এই যে জ্ঞানের কথা যখন লেখা হয়, আমাদের ছোটরা নাকি পড়তে চায় না, কিন্তু আপনি বই লেখেন, শিশু সাহিত্য আপনার কলম থেকে আমরা পাই, বিভিন্ন প্রকাশনা প্রতিষ্ঠান থেকে বের হয় আপনার শিশু সাহিত্য। তো সেই হিসেবে আপনার জানার কথা যে আমাদের ছোটরা কি ধরনের বই পছন্দ করে। তো আপনি যে এই কথাটা বললেন, একটু ভারী কথা, একটু জ্ঞানের কথা, সেই কথাগুলো ছোট পাঠকরা কতটা গ্রহণ করবে বলে আপনি মনে করেন?
না, আমি ইতিপূর্বে আমার যে বইগুলো বেরিয়েছে আমি মূলত গল্প লিখেছি তথ্য উপাত্ত দিয়ে, এবং বেশ ভালো চলে আমি মনে করি আর কি। যে গতবার যে বইটা বেরিয়েছে আমার ইয়ের থেকে, এই শৈশব প্রকাশনী থেকে, সেটা হচ্ছে যে বই লিখে রাজা হব। প্রকাশক আমাকে অলরেডি মানে একটা ভালো ইয়ে দিছে আর কি, যে খুবই চমৎকার বই, এবং তারা এটা সেকেন্ড এডিশনে গেছে এই বইমেলাতে।
আপনার কি মনে হয় যে একটা শিশুতোষ বই কি ধরনের প্রচার করলে পাঠকরা জানবে, ছোট পাঠকরা?
আসলে মূলত হচ্ছে কি যে আমাদের প্রচার প্রচারণার ব্যবস্থা তো আসলে খুবই খারাপ, খুব একটা ইয়ে হয় না, যে পত্রপত্রিকাতে যেটা রিভিউ দেওয়া হয় বা এখন ফেসবুকের মাধ্যমে যেটা প্রচার প্রচারণা করা হয়, এটা যতটুকু আগানো যায় আর কি। এবং বই সত্যিকার অর্থে যে পাঠকের কাছে পৌঁছানোটা একটু কঠিন বিষয় হয়ে গেছে এখন। এই জন্য মানে প্রকাশকেরও একটা দায়বদ্ধতা আছে, তারও প্রচার প্রচারণা করা মানে করার ব্যাপারে খুব একটা ইন্টারেস্ট আছে বলে আমি মনে করি না, তবে এটা হওয়া উচিত।
দর্শক, আমার হাতে যে বইটি আছে বইটির নাম নারী। বইটির রচয়িতার নাম মেহবুবা হক রুমা। তার সঙ্গে কথা বলবো। নারী কি ধরনের বই?
এই বইটা যেহেতু নামটা নারী, তো নারীদের নিয়েই লেখা, নারীদের জীবন, নারীদের জীবনের অনুভূতি এবং নারীদের বিভিন্ন গল্প নিয়ে একশোটি অনুগল্প আছে বইটিতে।
আচ্ছা, আপনি বলছিলেন যে আপনার আরও বই আসবে, সে বইটির নাম কি, কি ধরনের বই?
সেটি একটি, এবার যে পঁচিশ সালে যে বইটি আসছে ওটা পঁচিশের পঞ্চরস, এবং ওটা একটি রম্য গ্রন্থ, রম্য গ্রন্থ। আর আমার একটা বৈশিষ্ট্য আছে যে আমি সংখ্যাতত্ত্ব দিয়ে আমি নাম দেই প্রতি বছরই একটা বইয়ের। ষোলোই ষোড়শী থেকে শুরু করেছিলাম, ষোলোই ষোড়শী, সাত সতেরো, তারপর অষ্টাদশীর অষ্টপ্রহর, রম্যের উনিশ কুড়ি, একুশে একুশ, বাইশের বিস্মৃতি, তেইশের তমহর, চব্বিশের চৌরঙ্গি এবং পঁচিশ সালে ধারাবাহিকতায় আসবে পঁচিশের পঞ্চরস।
আপনার আগের বইগুলোর একটা ধারাবাহিকতা থাকে পরের বইগুলোতে, যে তারা সেগুলো কিভাবে গ্রহণ করে সেই অনুযায়ী পরেরটা আপনি উৎসাহ পান অথবা পান না। নারীটা কিভাবে গ্রহণ করেছে এবং আপনি কতটা আশা করছেন যে নতুন বইটা কতটা গ্রহণ করবে বলে আপনি প্রত্যাশী কতটুকু?
দীর্ঘ আট বছর যাবৎ আছি বইমেলায়, নিয়মিত বই প্রকাশিত হয়। আট বছরে গতবার এবার যে বইটা আসবে আমার ষোলোতম বই। তো কখনো একটা, দুইটা, তিনটা, চারটা বইও আমার প্রকাশ হয়েছে এক বছরে। আর আমি শুধু মানে গল্প লিখি তা না, কবিতা, গল্প, অনুগল্প, প্রবন্ধ, রম্য, জোকস, জোকসের বইও আমার আছে। তো এগুলো এভাবে যখন লিখি, আর আমার সব ধরনের লেখায় আলাদা আলাদা পাঠক শ্রেণীও তৈরি হয়েছে। কবিতা যখন প্রথম লিখতাম তখন অনেকে বলতো শুধু কবিতাই লেখো, তো তারপর কবিতা লিখতে লিখতে বা যেহেতু জীবনবোধ নিয়ে লিখি, একদম হৃদয় থেকে লিখি, পাঠক তৈরি হয়েছে। আর প্রতি বছর পাঠকরা অপেক্ষা করে যে আমার বইয়ের জন্য এবার কি বই আসছে। তারপর রম্য জোকস যখন লিখলাম, রম্যতে আমি অনেক জনপ্রিয়তা পেয়েছি, জোকসে জনপ্রিয়তা পেয়েছি, রম্যের পাঠক আছে অনেক, রম্যের বইগুলো ভালো সেল হয়।
দর্শক, আমরা আছি অমর একুশে বইমেলা প্রাঙ্গণে। আপনারা দেখছেন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন। অনুষ্ঠানের এই পর্যায়ে ছোট্ট একটা বিরতি নিয়ে নিচ্ছি। বিরতির পর আরও কিছু আয়োজন আছে, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকার অনুরোধ করছি। বিরতির পর আপনাদের আরও একবার শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। আপনারা দেখছেন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন। আমরা আরও কিছু আয়োজনের কথা বলছিলাম, চলুন সেগুলো উপভোগ করে আসি। দর্শক, আমরা একজন প্রকাশকের সঙ্গে কথা বলবো, তার নাম আব্দুর রউফ বকুল। তিনি প্রকাশনা প্রতিষ্ঠান কথামেলা প্রকাশনের প্রকাশক। কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, ভালো আছি। প্রতি বছর বইমেলায় আপনারা নতুন নতুন বই নিয়ে আসেন, আমরা সে সম্পর্কে পাঠকদের জানাই। এই বছর কি ধরনের বই আনলেন?
এখনো আসেনি। আমার কয়েকটা বই এখনো কম্পিউটারে রয়ে গেছে, বিভিন্ন ব্যস্ততার কারণে বইগুলো আনা হয়নি। তো আশা করছি যে আগামী সপ্তাহের মধ্যে সবগুলোই চলে আসবে। এবার আমার প্রকাশনা থেকে আসবে দশটার মতো বই আসবে।
আচ্ছা, এই যে মেলা শুরু হওয়ার বেশ কিছুদিন পরে বই আসা, এতে প্রকাশক হিসেবে আপনিও ক্ষতিগ্রস্ত হন, লেখকরাও ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু এই দেরিটা কি জন্য? মানে লেখকরা পাণ্ডুলিপি দেরিতে দেন নাকি অন্য কোনো কারণে দেরি হয়?
আসলে এখানে তো একটা বই বের করতে হলে তো প্রচুর কয়েকটা ধাপ, অনেকগুলো ধাপ আছে। যেমন আপনার কম্পিউটারে কম্পোজ করার ব্যাপার আছে, প্রচ্ছদের ব্যাপার আছে, বাইন্ডিংয়ের ব্যাপার আছে, প্রুফ দেখার ব্যাপার আছে, এডিটের ব্যাপার আছে। তো যার কারণে এই এইসব কারণে আমাদের এগুলো দেরি হয়ে যায় আর কি।
না, কিন্তু ব্যাপারটা এরকম না যে প্রথম দিন বই আসে না, তা তো না, আনেন, অনেকেই আনেন, কিন্তু সেটা কিভাবে সম্ভব হয় আর কেন সম্ভব হয় না সেটা জান।
পাণ্ডুলিপিগুলো আমরা আগে পেয়ে যাই, সেই বইটা দ্রুত চলে আসে। কিন্তু দেখা যায় যে অনেক লেখকই ওই মেলা মানে আসতেছে, দেখা গেল যে তার আগ মুহূর্তে মানে ইলেভেন্থ আওয়ারে দেখা গেল যে মানে তারা পাণ্ডুলিপিটা জমা দিল। তো তখন এই বইটা তো মানে ওই পাণ্ডুলিপিটা এডিট করা, প্রুফ দেখা, বিভিন্ন রকম ইয়ে থাকে, তো যার কারণে দেরি হয়ে যায় আর কি।
পুরনো বই যেগুলো আছে সেগুলোর মধ্যে কোন বিষয়টার উপর বেশি আগ্রহ আপনারা লক্ষ্য করেন? সেখানে আমরা রকিব হাসানের বই দেখি, আপনার এখানে বিভিন্ন ভলিউম দেখতে পাচ্ছি। রকিব হাসান বা আরও জনপ্রিয় লেখকদের মধ্যে বা যাদেরকে আমরা চিনি, নামে চিনি, এরকম লেখকদের মধ্যে কাদের বই আছে আপনার এখানে?
আমার এখানে রকিব হাসান তো একসময় সেবা প্রকাশনীতে লিখতেন, তো সেবা প্রকাশনীতে আসার পরে তিনি আমার এখানে লেখা শুরু করলেন। এখন অনেক জায়গা থেকে বেরিয়েছে। এছাড়া ধরেন আপনার অনুপম হায়াতের বই আছে, চলচ্চিত্র গবেষক অনুপম হায়াত, হ্যাঁ, অপরেশ বন্দ্যোপাধ্যায় বাংলা একাডেমির পরিচালক ছিলেন, ওনার বই আছে। তারপরে হলো আপনার এই মুহূর্তে তো ভুলে গেলাম, ওই যে আপনার ডাক্তার শুভাগত চৌধুরীর বই আছে, বিজ্ঞানের উপরে বেশ কিছু বই আছে। তারপরে শওকত হোসেন সেবা প্রকাশনীতে একসময় লিখতেন, ওনার অনুবাদের বেশ কিছু বই আছে।
দর্শক, বইমেলায় আপনাদের হাতে যারা বই তুলে দেন তারাই আমাদের প্রিয় বিক্রয়কর্মী। তারা জানেন, আপনার মুখ দেখে তারা বুঝতে পারেন যে আপনার কি ধরনের বই পছন্দ হওয়া উচিত অথবা কি ধরনের বই আপনি খুঁজতে পারেন, তাদের একটা ধারণা থাকে। একজন বিক্রয়কর্মীর সঙ্গে কথা বলবো, জানবো তারা কিভাবে পাঠক নির্বাচন করেন অথবা পাঠকরা কি ধরনের বই নির্বাচন করে বলে তারা ধারণা করেন। একটু কাছে আসবেন। কি নাম আপনার?
আমি সুমান আক্তার।
আচ্ছা, পরিচয় করিয়ে দিলাম যে আপনি একজন বিক্রয়কর্মী হিসেবে আছেন একটা স্টলে। তো একজন বিক্রয়কর্মীর অনেক বেশি দায়িত্ব, কারণ মুখ দেখে চিনতে হয় বা বুঝতে হয় যে তিনি কি ধরনের বই পছন্দ করতে পারেন। তারপর তার হাতে যদি সেই অনুযায়ী বই তুলে দেওয়া হয় তারা সেই বইটা কেনেন। আপনি কিভাবে একজন পাঠককে নির্বাচন করেন প্রথমে যে তিনি কি ধরনের বই পছন্দ করতে পারেন, এই ধারণাটা আপনার কিভাবে হয়, কি দেখে?
আমরা বাচ্চার বয়স, বাচ্চার কোন ক্লাসে পড়ে এটা সিলেক্ট করলে বুঝতে পারি সে কোন লেভেলে বই পড়তে পারবে। আবার বাচ্চা এসে বলে আমি হরর পছন্দ করি, আমি মজার গল্প পছন্দ করি, কেউ ড্রয়িংয়ের বই পছন্দ করে। আবার একদম ছোট বাচ্চাতে মাত্র বর্ণমালা শিখবে, তো আমরা তাদের দেখে ওই লেভেলের বইগুলো যদি তাদের সামনে তুলে ধরি তখন তারা তার মধ্যে একটা নির্বাচন করতে পারে, এটাতে তাদের সহজ হয়।
এই যে বইয়ের প্রতি আগ্রহ, সেই আগ্রহটা আপনারও আছে সেটা আমরা বিশ্বাস করি। আগ্রহটা কিভাবে তৈরি হলো, অথবা আপনি একজন পাঠক হিসেবে কেমন, কি ধরনের বই পছন্দ করেন?
বইমেলা তো শুধু বইয়ের মেলা নয়, এখানে লেখক পাঠকেরও মেলা। তো এখানে আসলে দেখা যায় আমাদের পছন্দের লেখক পাই, তার থেকে আমরা একটা অটোগ্রাফ সহ যখন বই পাই ওই বইটা পড়ার ইচ্ছাটা অনেক গুণে বেড়ে যায়। আবার অনেক বইয়ের মধ্যে নিজের বইটা সিলেক্ট করা, দোকানে গিয়ে এরকম সিলেক্ট করা সম্ভব হয় না। এখানে বইয়ের পসরা সাজানো, আমরা পছন্দ অনুযায়ী বই নিতে পারি, কিন্তু দোকানে একটা নির্দিষ্ট বইয়ের নাম বললে তখন বইটা বের করা হয়। এর জন্য মানে যখন আমরা পাঠকরা বই কিনতে যাই তখন একটা দেখলে তখন মনে হয় না এই লেখকের আমি আরেকটা বই দেখি, নতুন কোন বইটা বের হলো, এটা তখন আমাদের পড়তে বা দেখতে এমনিতেই ভালো লাগে।
দর্শক, আমি এখন যার সঙ্গে কথা বলবো তিনি একজন কবি, তিনি একজন সম্পাদক, তার নাম হাসনাত মোবারক। জানবো তার পছন্দের কথা, জানবো তিনি কি ধরনের লেখা সম্পাদনা করেন। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি। আচ্ছা, আপনার যে পরিচয়টা করিয়ে দিলাম, একজন কবি আপনি, সেটা আমরা জানি, কিন্তু আপনি একটা প্রথম সারির পত্রিকার সাহিত্য পাতা দেখেন, শিশুতোষ পাতা দেখেন, তার মানে হচ্ছে আমাদের এই সময়টায় কি ধরনের শিশু সাহিত্য হচ্ছে, কি ধরনের সাহিত্য হচ্ছে সেটা সম্পর্কে আপনি সম্যক ধারণা রাখেন। কেমন লেখা হচ্ছে বা আমাদের লেখকরা কেমন লিখছেন?
বাচ্চাদের উপযোগী লেখা বড়রা লেখেন ওই গতানুগতিক একই, পঞ্চাশ বছর আগেও যেরকম লিখতেছেন এখনও সেরকম লিখতেছেন।
গত <clears throat> সপ্তাহে এই বৃহস্পতিবারে মানে একত্রিশ জানুয়ারিতে একটা সংখ্যা করেছি। এটা আমাদের দেশের অনেকেই জানেন না যে এই কেলে, বাচ্চারা যে খেলতে খেলতে কেলে নামক একটা জিনিস পাওয়া যায়, খুবই কাদামাটির মতো নরম, ওই যে পদার্থ দিয়ে তারা নয়জন শিক্ষার্থী চিত্রকর্ম তৈরি করছে। তো এইগুলো করার পরে আমাকে অনেকেই বললেন যে আমরা তো এটা জানতাম না যে তুমি ক্লে পেন্টিং কি আসলে। তো যাই হোক, আমাদের বাচ্চারা কিন্তু অনেক অ্যাডভান্স, বাচ্চারা যতটা অ্যাডভান্স আমাদের সাহিত্যিকরা ঠিক ওই একই মানে গদবাঁধা ছড়া বা ওই লেখার মধ্যেই পড়ে আছে, কিন্তু বাচ্চাদের উপযোগী এখন অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে, সেই পরিবর্তনের সাথে বাচ্চাদের মেন্টালিটিরও পরিবর্তন হয়েছে, সেই অনুযায়ী আমাদের লেখকরা খুব বেশি এগোয় নাই আমার যে ধারণাটা শিশু সাহিত্যের ক্ষেত্রে।
দর্শক, আপনাদের একটু জানিয়ে রাখতে চাই, আমাদের এই অনুষ্ঠানটি পৃষ্ঠপোষকতা যে প্রতিষ্ঠানটি করছে আলোঘর প্রকাশনা, সেই আলোঘর প্রকাশনা দিশা পরিচালিত একটি সামাজিক উদ্যোগ। সেই প্রতিষ্ঠানে তিনি কর্মরত ছিলেন দীর্ঘদিন, অর্থাৎ পত্রিকার সাহিত্য পাতার দায়িত্ব নেওয়ার আগে তিনি সেখানে কর্মরত ছিলেন। এবং ভালো একটা ব্যাপার হচ্ছে, দিশা স্কুলে স্কুলে যে বইমেলাগুলো করে সেই বইমেলাগুলোর সঙ্গে তিনি যুক্ত ছিলেন, অর্থাৎ সারা দেশের প্রায় সবগুলো শিক্ষা প্রতিষ্ঠানে তিনি বইমেলা করেছেন। সেই অভিজ্ঞতাটার কথা একটু জানবো যে আমাদের পাঠক কেমন আছে স্কুল ভিত্তিক মেলাগুলোতে।
পাঠক বাচ্চাদের কাছে বই নিয়ে গেলে তারা বই কেনে, তাদের পছন্দ হলে বই তারা কেনে। এমনও দেখা গিয়েছে যে আমরা টাঙ্গাইল বিন্দুবাসিনী গার্লস স্কুল আমার মনে আছে, এবং বিন্দুবাসিনী বয়েজ স্কুল, দুটা পাশাপাশি স্কুল। তো গার্লস স্কুলে যখন আমি মেলা করি করলাম, একই দিনে দুই জায়গায় মেলা, তো গার্লস স্কুলের এক এক গাড়ি কাভার্ড ভ্যান, এক কাভার্ড ভ্যান বই শেষ হয়ে গেছে। মানে কোনো কোনো বাচ্চারা দেখা যাচ্ছে পাঁচটা দশটা করে বই কিনে নিয়ে তারা চলে যাচ্ছে। অবশ্য দুই দিন ব্যাপী মেলা, মানে দুপুরের মধ্যে আমাদের বই শেষ হয়ে গেল। পরবর্তীতে আমরা তখনই টাঙ্গাইল থেকে এখান থেকে দূরত্ব তো খুব বেশি না, পঞ্চাশ ষাট কিলোমিটার, আমরা গাড়ি পাঠিয়ে দিলাম। গাড়ি পাঠিয়ে দিয়ে আবার সেই রাত্রে বই নিয়ে পৌঁছলাম, পরের দিন আবার মেলা করলাম। তো এরকম অভিজ্ঞতা আছে।
দর্শক, বইমেলার মাঠে আমরা পাঠকদের সঙ্গে কথা বলি আর জানি তাদের পছন্দের কথা। একজন পাঠক পেলাম, জানতে পারলাম তিনি দেশের বাইরে থাকেন, এই জন্য তার সঙ্গে কথা বলার আগ্রহ হলো। কি নাম আপনার?
আমার নাম লিলি।
নীলি।
লিলি।
লিলি, আচ্ছা লিলি, আমরা এখানে প্রাণের টানে মিলি, তো বইয়ের টানেও মিলি। তো আপনি দেশের বাইরে থাকেন বললেন, কোন দেশে থাকেন?
আমি অস্ট্রেলিয়াতে থাকি।
অস্ট্রেলিয়ায় থাকেন। অস্ট্রেলিয়ায় যখন থাকেন তখন মনটা অবশ্যই দেশে পড়ে থাকে, বইয়ের কাছে পড়ে থাকে। বইমেলায় এসেছেন বইয়ের টানে নাকি প্রিয়জনের মানুষ, মানে প্রিয় মানুষের টানেও?
টানে, পিওরলি বইয়ের টানে। আমি চলে যাব তিন তারিখে। আজকে আমার সময় করে আসা, মানে আসতেই হবে।
সো সেজন্য আমি রাত এখন অনেক বাজে, তারপর আর চলে আসছি, দেখি কি পাই, কি ভালো লাগে।
আশপাশের মানুষগুলোর পছন্দ কেমন, মানে তারা কাদের বই পছন্দ করে বা কাদের বই নিতে বলে?
আমি ফোক নিয়ে কাজ করতে একটু পছন্দ করি, তো সেই জন্য আমি খুঁজতেছি যে আমি ফোকের উপর কি বই পাচ্ছি, আমি আরও কত জানতে চাই ওই ব্যাপারটা। আমি আজকেও গেলাম সোনারগাঁয়ে, ঘুরে আসলাম ওই মেলাটাতেও কিছু ফোকের কাজ দেখলাম। তবে সব জায়গায় যেমন একটা মডার্ন চলে এসছে, ফোকের কাজ অনেকেই করে না এখন, তবে আমি চাচ্ছি ওই ধরনের কিছু বই আমি এখানে নিয়ে যাব এখান থেকে।
দর্শক, আমরা এতক্ষণ বইমেলার মাঠে ছিলাম, ছিলাম লেখকদের সঙ্গে, প্রকাশকদের সঙ্গে, পাঠকদের সঙ্গে, আর জানছিলাম নতুন নতুন বইয়ের খোঁজ খবর। আপনারা দেখছিলেন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন, দিশা পরিচালিত একটি সামাজিক উদ্যোগ। দর্শক, আমরা আগামীকাল ঠিক এই সময় আবার হাজির হয়ে যাব আর জানাবো নতুন বইয়ের খোঁজ খবর। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই বইয়ের সঙ্গে থাকবেন। সেই শুভ প্রত্যাশায় বিদায় নিচ্ছি আমি ইকবাল খন্দকার। আল্লাহ হাফেজ।